আসসালামু আলাইকুম, Ranna.com আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যে রেসিপির মাধ্যমে যে কোনো মাংসের টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি এখানে নিয়েছি মুরগির মাংস, দিয়ে দিলাম কুচি করা পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরা বাটা, গুঁড়ো মরিচ, গুঁড়ো হলুদ, স্বাদ মতো লবণ এবং তেল। এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। মাখানো মাংস আমি আধা ঘন্টা অথবা 1 ঘন্টা রেস্টে রাখবো। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব এলাচ, দারচিনি ও তেজপাতা। এগুলো একটু ভেজে নেব। এখন সেই মাখানো মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে এখন আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। পানি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। এখন এগুলো সিদ্ধ হয়ে যাবে। আমার মাংস রান্না শেষ। দেখতে পাচ্ছেন মাংসগুলো দেখতে খুব লোভনীয় লাগছে। এইভাবে রান্না করলে যে কেউ পছন্দ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।